লীগের হতা হই। অনারার ভাই বেড়াদর যারা আওয়ামী লীগ করে ইতারা লো কোরবান করলি কোরবানর বুলি মুলি যাব হন না। মুলি যাব হইয়ে দে যে কোনো হাম বিসমিল্লা করিয়ে গরম করিব। আওয়ামী লীগের হতে নয় এরাই নমানিলাম। হয় কি হয় দে জয় বাংলা হয়ে গরু জোয়ারানি আর মান্যম দে। ও মুলি সাহেব, আওয়ামী লীগের গরু কি জয় বাংলা হন না বিসমিল্লা হন ইয়ান তো আর নবুঝি। অনরা কেন ভবিষ্যৎ মিটিংয়ের মধ্যে ইয়ান আওয়ামী লীগের মিটিংত কেন উত্তর দিবার লাই অনারা মুলইলতে অনুরোধ রাখি। অনারা যারা মুলি সাহেব আওয়ামী লীগের স্টেজের মাঝে মধ্যে দেখা যায় ইজারা হদি আর ভুল করেন না, ওনারা ভুল করতে লাগুন ইয়ান আর কেন বুঝে দিন। মাই বলে যদি জয় বাংলা হয় বাত বাত বাড়ে, আমি মাই বলার উদ্দেশ্য হই। মর্তলে যদি জয় বাংলা হয় গরু জোয়ারায় ইনকে যায় যাতে না বলি সাহেব এই হতন আওয়ামী লীগের মিডিয়াত দিয়ে ওনারা হই বেল্লায় আর অনুরোধ থাকিল। আর আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ হাসিনার ফুতু ভাই, ফুতু ভাই জামাই, স্বাস্থ্য ভাই, জানো তো ভাই, ব্যাকুরুন নামুনি মত ভাই নামুনি নওয়া হলো দিন এদু ফ্যামিলি তোর এটা আইলে মত ভাই হতো দাগু মত ভাই নাই মা হিন্দু গোষ্ঠী। আবার এবার ফলরে বিয়ে করাতে বিয়া করে ইহুদি, মাই বুয়া বিয়া তো ইহুদি। এই যাত্রালয় মুসলমান মিয়েলি মুসলমানিত্বর ক্ষতি হইব বলে আই মনে করি। এবার আর যারা বিএনপি আওয়ামী লীগ করেন আর এবুতর কিছু আর প্রশ্ন আছে দে হতান হই যাই আর বক্তৃতা দি মানুষের হতন নেই। পয়লা কেন আওয়ামী লীগের হতা হই। অনারার ভাই বেড়াদর যারা আওয়ামী লীগ করে ইতারা লো কোরবান করলি কোরবানর বুলি মুলি যাব হন না। মুলি যাব হইয়ে দে যে কোনো হাম বিসমিল্লা করিয়ে গরম করিব। আওয়ামী লীগের হতে নয় এরাই নমানিলাম। হয় কি হয় দে জয় বাংলা হয়ে গরু জোয়ারানি আর মান্যম দে।
ও মুলি সাহেব, আওয়ামী লীগের গরু কি জয় বাংলা হন না বিসমিল্লাহ হন ইয়ান তো আর না বুঝি। অনরা কেন ভবিষ্যৎ মিটিংয়ের মধ্যে ইয়ান আওয়ামী লীগের মিটিংত কেন উত্তর দিবার লাই অনারা মূলইলতে অনুরোধ রাখি। অনারা যারা মুলি সাহেব আওয়ামী লীগের স্টেজের মাঝে মধ্যে দেখা যায়, ইজারা হদি আর ভুল করেন না, ওনারা ভুল করতে লাগবে আর আর কেন বুঝে দিন। মাই বলে যদি জয় বাংলা হয় বাত বাত বাড়ে, আমি মাই বলার উদ্দেশ্য হই। মর্ত যদি জয় বাংলা হয় গরু জরায়, ইনকে যায় যাতে না বলি সাহেব, এই হতান আওয়ামী লীগের মিডিয়াতে ওনারা হয়ে বেলায় আর অনুরোধ থাকিল। আর আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ হাসিনার ফুতু ভাই, ফুতু ভাই জামাই, স্বাস্থ্য ভাই, জানত ভাই, ব্যাকুর নামুনি মত ভাইয়ের নামুনি নওয়া হল দিন। এদু ফ্যামিলি তুই এটা আইলে মত ভাই হতো দাগু মত ভাই নাই, মা হিন্দু গোষ্ঠী। আবারই বের ফলরে বিয়ে করাতে বিয়া করে ইহুদি, মাই বুয়া বিয়া তো ইহুদি। এই যাত্রালয় মুসলমান মিয়েলি মুসলমানিত্বর ক্ষতি হইব বলে আই মনে করি। এবার আর যারা বিএনপি আওয়ামী লীগ করেন, আর এবুতর কিছু আর প্রশ্ন আছে দে হতান হই। সালাউদ্দিন কাদের চৌধুরী ফুয়াগ ধরিয়ে নি হত ইবে গিয়া উপজেলা দি আজ ইবে তো ওহা এই আর জাতর ফুয়ার না নিলা হদে না তুই বললে ঘরে দিবে রাতে পড়তে পারিব এবার আটাঙ্গ জোড়া আজ অনে দিলে দিতাম ন এদিকে দূরত্ব ই এর নদী উপজেলা চেয়ারম্যান হয়ে গেল হাসনাত। উপজেলা চেয়ারম্যান ইয়ার আর ভাই আর দেরি না করে শহর দিয়া গান গাইতে মাই মুখে বিয়ে করে ফেলি একাল লাভ করছে রাঙ্গুনিয়ার রাঙ্গুনিয়ার ফুয়া আইবে। আজকে ইয়ার পরে কুতুবে আইয়ারে মহসিনুরের নেজাম চৌধুরীর আতর ট্যাঙ্কর ধরার ও আর আর একখানা সালাউদ্দিন কাদের চৌধুরীর তুই নমিনেশন লই যান আই উপজেলার দাঁড়াই তো হদি ইতারাও তো।
সুপারিশ গেছেন আজ একটি দাঁড়াইতো হই এটা কি ইয়ার আহ ওরা ফোরা স্কুলের মেম্বার দাঁড়াইতে তুই মেম্বার নস আর তোর বড় হচ্ছে মানুষ আই জানি তো পলিটিক্যালি তোর বড় হচ্ছে বয়স কেনা যদিও বা সময় তুই বা কি হলে দিয়ে আবার উপজেলা আর একটা ওই এই এলাকার জায়গারও দোষ আছে এই বড় ধরন দাদা যাচ্ছে তুই দাঁড়ালি হদে সালাউদ্দিন সাহেব চেয়ারম্যান ইলেকশন ন চাই দে আই অন্য পারে দি আজ সালাউদ্দিন সাহেব কি তোর বিরোধিতা করছিল না হতে ন করে তো আজ সালাউদ্দিন সাহেব কিন্তু হতে দিয়ে তাই হদে আই ওর নাম বেশি আর বড় দাঁড়াইতাম সাইড দি আজ ওর নাম বেশি যদি বড় দাঁড়াস ওর পরিবারের বিরুদ্ধে করতি ন ওর বিরুদ্ধে করতি ন ইয়ান তোরটা মানুষের মাজার দিয়া সন করে হম করিব হদ যাচ্ছে ঠিক আছে আসন করে হইম আজ নিজাম চৌধুরীর মহসিন প্রফেসর তলে লইয়াছ তো নিজাম চৌধুরীর মহসিন প্রফেসর ইয়ে দিয়া মহসিন প্রফেসর আছে ও হার কবা বক্তৃতা দিব ও কি হয় অন্য না আমি যা অন্য ন আর লইয়ার আমার মাজার জেলা শোধ করি। তো শপথ টপথ গরনের পরে তারা ভোট করাইলাম বত্রিশ হাজার ভোট তে ফাইল। তো হাত দিন আর ভোট হাত দিন তোর আর ভোট না তুই বলে দিন নাম বেশি হলে বললা দিতাম লই দি হামা বলি হারে লই যায় কিন্তু তুই নটা ওয়ান ভোট হইয়ে তুই বত্রিশ হাজার ভোট হইয়ে আর কেন করছুম সালাউদ্দিনের নাম তো বেচা গিয়ে দে। এই সালাউদ্দিনের ফোয়ার বিরুদ্ধে তে এখন বিভিন্ন এলাকাত যাইয়ে উপজেলা এমপির দ্বারা যার আচ্ছা তুই এমপির দ্বারা এনারা বুঝিলাম এখন তুই এমপির দ্বারাতে তোর কমিটির মানুষ তাই দে একশো একজন তুই মিটিং ডাইলে মানুষ হয় দশজন আর উত্তর জেলা নেতা আছে এবার বিএনপি সভাপতি এবার আহ্বায়ক কমিটির আহ্বায়ক এবার ভিতরে এখনো সদস্য সদস্য আর কে নেই। এবার এই কমিটি দিয়ে আর আল্লাহর রহমতে একাত্তর নম্বর সদস্য। আয় আদি ওনারা ইয়তুন সরকার দি ইবে কি তারেক রহমান বেইমানি করছি নাকি ইমানদারি ভাবে কমিটি দিই ইমানদারি ভাবে কমিটি দিলি রাঙ্গুনিয়া আর নম্বর ইবে অত্তর কাকি তাহলে নিশ্চয় তোরা বিএনপি সমাতি চলতে বাড়াতি ন।
তারা বিএনপি সামান্য আছে, বারান্য আছে। এই উত্তর জেলাতে এই সাতখান থানাত যারা বিএনপির নেতা কমিটি আছে, এই কমিটির নেতা হলতে কমিটির তাতে দুশো দশজন, একশো দশজন, আর এই যারা মানুষ সত্তর জন, আশি জন। তো এই কমিটির বিরুদ্ধে কমিটির নিন্দা জানাইলাম। তোরা মানুষ যারা আছে, যারা বিএনপি করে, প্রকৃত ইসলামী মূল্যবোধের বিএনপি করে, ইতারারে ইয়া হাসান মাহমুদে দূর হয়তো ইতারা আর শত্রু, হয়তো রাতি অলা থাকলো হতা হয় দে অলা বুঝছো না, বসানাত দাইয়ারে যারা হতা হয় ইতারা রারা কেজু টেজু দিতাম ন, যা মিটিং করি। তো ইতারা তো নোয়াটিয়া ইয়ারা বিএনপির বড় বড় নেতা হলতে ইতারা মেদান দিলে আরে কুতুবুর মেদানত যদি হাসান মাহমুদ প্রধান অতিথি হিসেবে বাচ্চা এটা কি বিএনপি? এটা বিএনপি না নাকি মানুষের বলার শত্রু বানাতে, মানুষের বলার শত্রু বানাবি আর তোরা ট্যাঙ্গ ধরিয়ে রে অদে অদে মেদান হবাবি। তো মানুষের বলার শত্রু বানাইয়ে রে আদিয়ে বহুত কে যে মে যে দিয়ালে বেয়ালে উয়া হাজার হই। বিএনপির নেতা হলো হাজার প্রশ্ন, এই জাতীয় নেতা হলো রে একটা রাঙ্গুনিয়ার দায়িত্ব সালাউদ্দিন কাদের চৌধুরী আসন চিটাঙ্গর সিংহ পুরুষ, ইবের বিরুদ্ধে ইবের বিরুদ্ধে আচরণ করি পেলে যে সলর বাচ্চা লাগাই দিবস এই দিয়ার যা খাবো যে ভাই। তোরা উত্তর জেলায় আর দক্ষিণ জেলার নেতা হয়ে রে তোরা সালাউদ্দিন কি পরিবারের কিছু করি না ভারত, ইটা সহলের বাচ্চা কি বোধ কিচ্ছু করতে না ইনশাল্লাহ। আজও রাঙ্গুনি ইমানদার মুসলমান হল রোগী তোর নানি বেইমান আল্লাহর মানুষ চলাফেরা করতো না। আলম ওলামাল আর আর সালাউদ্দিন কাদের চৌধুরীর যতবার নির্বাচিত করছি এতবার রাঙ্গুনিয়াত আলেম ওলামাল ভোট দিয়ে করছে দেয়। এখনো এই আলেম ওলামাল রাঙ্গুনিয়াত বাঁচি আছে। তোরার বেমেনের বিরুদ্ধে ইতারা তিয়া বলে আর মুসলমান হিসেবে আশা করি। আর হালিয়ে ফসু নিলাম দে সালাউদ্দিন কাদের চৌধুরীর পরিবারেরও আর মনে করতাম দে রাজারও পরিবার।
ইতারত প্রত্যেক বছর মিনিমাম কুড়ি হাজার পরিবারের সাহায্য করে। এই দুটো পেট্রোল পাম্প আছে না চিটাগত, এই যা টিয়া পায় ব্যাকুল সাহায্য করে দেয়। ইতারাতে রাঙ্গুনিয়া, রাউজান, হাটহাজারী, ফটিকছড়ি এবং অন্যান্য থানাত ইতারা ডাইরেক্ট স্কুল কলেজ ইতারার খরচে, ইতারার পয়সায়, ইতারার অর্থ মাদ্রাসা স্কুল কলেজ ওই দে প্রমাণ আছে। যান সেলিনা কাদের কলেজ ইয়া ওনার রাঙ্গুনিয়া তো বাইরেতে ইয়ত ওরা দেখুন তো হইবে। এই তরত বলে সাদালত দে ওরা ডুবে যাই রক্ত টিয়া হয় জগরের বুয়া তুত্তুর কি সাদালত দে সালাদিনের ভাই গিয়াসত দিলে সাদা দেয় দেয় তরত সাদা নলয় ইবাই পরিবারের বুয়া আর আর দেখি দিবারত আর চিটাঙ্গবাসী চট্টগ্রামবাসী আর মনে করে দিকে রাজারও পরিবার রাজারও বলে কি এত টিয়া নলয়। আই বিএনপির নেতালের উদ্দেশ্য হয়তো যারা তদন্ত করার, যারা নোটিশ পাঠার, এই তারার উদ্দেশ্য হয়তো বিএনপির সামান্য কর্মী হিসাবে আর চিটাগর রাজারও ফুয়ালিয়া টানায় নগরজন অনার রাজারও ফুয়ালরে চেয়ার দিয়েন দিয়ন ভরাই ইয়েন দিয়ে আর চিটাঙ্গবাসীর সম্মানী বানন এই আশা রেখে।